ঢিল দিয়ে দেন ভাই, টানেন না ভাই। এই এই বডি না থাকবে না, থাকবে না বডির মাছ। ঢিল দিলে
মাছ থাকে না বডির মাছ।
মামা, ঢিল দিলে থাকবে।
ইয়া ভাই, দেন না গো। এরে ভাই, এখানে বডির মাছ যাবে না তো এপারে। বডির মাছ তো দেখতেছেন না। ওকে বলে ঢিল দিতে হবে। ছাকনাটা করেন, ছাকনাটা করেন, ছাকনাটা করেন গো।
চলেন ওই পার উঠবে তো মনে হয়।
যান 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 যান।
এই দুটাই বডি কাটা, দুটাই বডি, দুটাই বডি। হ্যাঁ, সারা ছিপ ছিল,
দুটাই একই জায়গায়।
ওটা তো খারাপ ছিপ।
টেনেলে চলে গেছে। দুটোই বডি হয়ে আছে।
রনি ভাই।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে মা ভাটায় খড়খড়ি বাইপাস রাজশাহী থেকে। এখানে একটি মাছ হিট হয়েছে, দেখানোর চেষ্টা করছি। সাইজ
সাইজের সাইজের আছে। মিল্কি গো, জান ভাড়া মেডিকেল।
সাইজে মিরকে।
আসসালামু আলাইকুম।
কালকে মাছটা উঠেছিল?
হ্যাঁ।
কটার দিকে?
প্রায় পনেরো মিনিট পর আরো।
তুমি জামা কাপড় খোলা পনেরো মিনিট পর?
হ্যাঁ।
ওই আমি পনেরো মিনিট পর তো ওখান থেকে আসলাম। তারপরে তো আমি যখন ওই ওই উত্তর পাড়ার কোন আছে তখন দেখছি লাইট চলছে মারা।
আপনি চলে আসলেন না?
হুম।
চলে আসার পরে আবার ওই কুনার মাছ আনে।
তাহলে পনেরো মিনিট করতে হলো।
এগারো কেজি আছে
কাতল।
বসে সুসু জায়গায় দুটি।
কাতল।
হ্যাঁ, একটা ছিল, একটা বসে মিল্কি দেখেন মিল্কি।
মাশাআল্লাহ, দারুণ সাইজ।
কিনা রু
মিরকে মিরকে
কার সাথে গেছে বা?
I am follow হয়ে গেছে তো।
খারাপ খারাপ হয়েছে। এই আস্তে আস্তে সালে আদমি
দেখে এই পার থেকে যেন ওই পার চলে যায় না,
ওপার দিয়ে গেলে সমস্যা নাই।
তাহলে ধরে
মারবে সালে কে।
হ্যাঁ, তার বড় রে।
তেনা লাগে মাছ। তেনা হেন্ডা শোনা যায়।
আই শালা
আগে মারটা লিলি।
এরকম জোর ছিল না, এই লাফালাফিতে জোরটা হয়ে গেল।
কেলো এ ভাইয়া সব জোর পেকে যাবে গো শেষ বেলাতে কি।
এ ফলো ভালো করে ধরো।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সূর্যোদয়টি একটু দেখাই কীভাবে সূর্যোদয়টি যায়। দেখতে পাচ্ছেন মাছটি হিট করেছে, মাছটি দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মাছ, দারুণ সাইজের সে মাছগুলি, যে দারুণ সাইজের একটি মৃগেল মাছ, চমৎকার।
পাঞ্জা সেটে ধরে লাফ মারলে হাতে নেই লাফ।
কালকে আমি শুনলাম যে রাসেলের ওখানে একটু দুই নম্বরে শুরু হলো। আর টিকিট তো শেষ না? না আরো হবে?
আর দুবার তিনবার হবে, এবার পঞ্চাশ হাজার করেছে না চল্লিশ হাজার?
না পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ সিট পঞ্চাশ হাজার করে। আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
আছি স্যার, আসসালামু আলাইকুম।
আমাদের এই শহরে, আমাদের শহরে কিন্তু আমাদের অন্য কিছু দেন আপনারা।
ভালো আছেন? দেখতে পাচ্ছেন আমি তো মেরেছি।
এই চলেন, রাত লেগে গেছে, যাই।
আমার সঙ্গে সম্পর্ক ভালো, আমার নাম বললেন।
ও এই স্যার।
বটিটা মনে করে নিয়ে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই তো দেখতে পাচ্ছেন আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে মৎস্য শিকারটি চলছে। এখানে দুই দিন ব্যাপী মৎস্য শিকার ছিল, শুক্র শনি। আজকে দ্বিতীয় দিন চলছে। বৃহস্পতি শুক্র ছিল রাসেল ভাইয়ের পুকুরে ভাই ভাই ফিশিং জন্যে। আমি বিগত কয়েকদিন মাছ মারার জন্য আমি ভিডিও লাইভে আসতে পারিনি, দুঃখিত। আগামী দিনগুলোতে যে মাছ শিকার হবে এগুলোতে লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আপনারা যারা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মা ভাটা, এই ভাটার চিমনিতে কিভাবে ধোঁয়া বের হচ্ছে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চমৎকার। পাশাপাশি আপনাদেরকে পুকুরের দৃশ্যটি দেখাতে চেষ্টা করছি। আজকে শেষ দিন, পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি, ষোলোটি মাছ এনে মৎস্য শিকারটি চলছে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে। এখানে একটি সতেরো কেজি আঠারো কেজি একটি কাতলা মাছ হিট হয়েছে। আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করব, জানি না কতটুকু দেখাতে পারবো।
আর ভাই আবার বলছে যে সুন্দর হয়েছে, তাহলে কি বলবো? যে মাছের টিকিট ছেড়েছে সেই বলছে আমি যে গাইল খেতে খেতে আমার জীবন শেষ হয়ে গেল, আর ভাই বলছে যে ভালো হয়েছে।
প্রথম যায় না চারশি খালি মাছ পাইনি, মোটামুটি সবাই মাছ খেতে।
এই যে আপনারা এখানে একটি মাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আজকে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার চলছে। আগামী বারো বারো সাত
পান তো খাই না, আমি জানি না।
উনিশ তারিখে, আগামী উনিশ তারিখে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হবো আমি সরাসরি ভাই ভাই ফিশিং জোন থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব <clears throat> যে আমি যেখানে মাছ শিকার করি ওখানে কত বড় বড় মাছ এবং কি কি মাছ আছে, আমি এটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আগামী সতেরো তারিখে আপনারা আমার সঙ্গে একটু থাকবেন। আজকে এখানে
ওই হাঁটছে আবার লেখা পায়ে।
স্যার আগামী সপ্তাহে কোথায়?
ওই যে এখানে
ও পাইলা
না তো বাইসে বাইসে মাছ। এখানে কি অবস্থা? মাছ তো ভালো হয় নাই নাকি?
অবস্থা মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে মাছ শিকার চলছে।
চালান চালান।
মেলা দেয়নি, একটা দিলেই
ভুল করলে তখন ওখানে মাছ ধরা তখন দেখতে তিনটে ফের মাছ উঠে
ওখান থেকে তো শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে এখানে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মাছ হিট হয়েছে। মাছ হিট হতে না হতে ছাকনা নিয়ে হাজির। মাছটাকে ছাকনা করে মাছটাকে উঠাতে হবে। দেখতে পাচ্ছেন ভেসে আছে, ভেসে আছে।
খাড়া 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 খাড়া।
তাহলে কাছে চলেছেন।
হ্যাঁ।
দারুণ সাইজের একটি কালিবাউস দেখতে পাচ্ছেন,
দুই হাতে ধরো সুন্দর করে।
কিন্তু আবার ডাম্পাত মেরে দিন।
দেখতে পেলেন,
কেটে গেল না?
দেখতে পাচ্ছেন আমাদের কেনেডি ভাই একটি মাছ হিট করেছে। আমি দেখানোর জন্য আমি কেনেডি ভাইয়ের পাশে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাটা, ভাটা পুকুরে মাছ শিকার চলছে।
ওখানে বলতে পারবো।
দেখতে পাচ্ছেন ভাটার মাছ, ভাটাতে ইট বানানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য।
এই যে আমাদের কেনেডি ভাই মাছ খেলাচ্ছে, দেখা যাক, মনে হচ্ছে একটি ভারী মাছ হিট করেছে, মাছ খেলাচ্ছে। আবার টান,
তার জিনিসটা তুললেন না।
দেখতে পাচ্ছেন কেনেডি ভাই, কেনেডি ভাই মাছ খেলাচ্ছে।
আপনাদের গোছালেন তো, চলেন সময় কাজ।
দেখা যাক কি মাছটি হিট করেছে কেনেডি ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভে আছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে।
ভাই আবার ড্যামেজ আছে ভাই, খেয়াল করেন।
ভাই তুললেন।
দেখতে পাচ্ছেন ছিপের মাথা কতটুকু বাঁকা হয়েছে, মাছটা মনে হচ্ছে
হাত ছাড়েন না, হাত ছাড়। তুমি করবেন না কেন করবেন?
আবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাচ্ছে।
হ্যাঁ হাতে আমাদের বাঁচানে খেয়াল করেন।
দেখতে পাচ্ছেন
ধরে লেছে তো, ছাড়েন না চিপ গেলে কতক্ষণ থেকে বলছে খেয়াল করেন। হাত ছাড়েন।
মাছ যেদিক আমরা সেদিক, মাছ যেদিক আমরা।
হাত দেখেন গো।
কেনেডি ভাই মাছটাকে খেলাচ্ছে।
না কাছেন যা কত খেয়াল এলো। কই গো সুখে কই?
বাড়ি মারেন, বাড়ি মারেন।
আসছি ভাই, একটু পার্কের দেন। শুয়ে ধরেন না, শুয়ে ধরেন না, শুয়ে ধরেন না, বডির মাছ কেটে যাবে। এই ছিপটা
দেখতে পাচ্ছেন স্যান্ডেল পরে নিয়ে যান। দেখতে পাচ্ছেন
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বাড়ি দেন। বাড়াচ্ছে বাড়াচ্ছে বাড়াচ্ছে।
দারুণভাবে খেলাচ্ছে মাছটিকে।
মাচানে নাও, মাচানে নাও, ওখানে মাচানে ওখানে করতে হবে। আবার ঘুরেছে।
শাক নাও না, ছোটই তো, কিন্তু বাইরে যাবে জায়গায়।
মাছ ছোট কিন্তু বাইদিছে না যে।
হুম, বডির মাছ। হুম, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেখানে লেন, এখানে আসেন,
মাছটি খুব একটি মাছ বড় না, তবে বডিতে হিট হয় অনেক প্রেশার
লেলে কাম নাই তোমার। হ্যাঁ,
মাছ।
ওর খারাপ, ওগুলো জায়গা ওগুলো জায়গা মাছ বাঁধাবে কে?
রেহান গাজী, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। গাজী ভাই কোথা থেকে বলছিলেন একটু কমেন্টে জানাবেন। আমাদের কেন্ডি ভাই মাছ শিকার করছে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে,
এই সঞ্জু ভাই একটু সাইড দিবেন।
ছোট দিনের বেলা। যারা আমার লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী বারো তেরো তারিখে কোনো এক পুকুরে, আর সতেরো তারিখে দেখা হবে ভাই ভাই ফিশিং জোনে মৎস্য শিকার উৎসবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।